এসছি আজকে না, একদম ঠিক দেখেছো, আমি তোমাদের ওপেন থাম্বনেলে লিখে দিয়েছি যে যারা যারা ফোর্থ সেমিস্টার সাপ্লি পেয়েছো, আসলে সেটা সাপ্লি নয়, তাহলে সেটা কি? একটু ধৈর্য ধরে গোটা ভিডিওটা দেখো। এই গোটা ভিডিওটা দেখাতে আসিনি, তোমরা দেখতে বাধ্য। তোমরা জানো যে এই কথাটা কে বলছে, তোমরা জানো যে একমাত্র সাপ্লিদের দায়িত্ব এই স্যারই নেয়। এবার তোমরা হয়তো বুঝতে পারছো যে স্যার তাহলে অ্যাডমিশনের কথা বলছে কি, স্যারের কাছে ভর্তি হতে হবে বলছে কি। এইটাকে যদি ভেবে নাও সেটাই ভর্তি হওয়ার জন্যেই বলছি, কিন্তু আমি ওপেনলি বলেছি কি এটা আসলে সাপ্লি নয়। তার মানেটা কি? আপনি বলছেন সাপ্লি নয়, কিন্তু সাপ্লি তো পেয়ে গেছি। আমি তোমাদের বলে দিচ্ছি, যারা যারা আমাকে চেনে, যারা জানে এবং যারা জানে না, আমি প্রত্যেককে একটা কথা বলে দিচ্ছি যে গোটা বর্ধমান ইউনিভার্সিটি যত সাপ্লি স্টুডেন্টস আছে, প্রত্যেক জনার সাপ্লি আমি কাটিয়েছি। আমি বুক ঠুকে বলছি, কারণ সাপ্লির যত স্টুডেন্টস তার অধিকাংশ আমার কাছেই ভর্তি হয়। কেন ভর্তি হচ্ছে, কিভাবে হচ্ছে, আমি বিরাট কিছু পাবলিশ করি না। তোমরা জানো যে গলা ফাটিয়ে বারবার একটা ভিডিও প্রচার করা হচ্ছে সাপ্লির জন্য ভর্তি হোক, এসব আমি বলতে চাই না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, যেটা হচ্ছে কথা যে আজকে তোমাদের এই ভিডিওতে তোমরা যে কোনো বিষয়ে সাপ্লি পেয়ে থাকো না কেন, আমি আবার চলে এসেছি তোমাদের ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টসদের যারা সাপ্লি পেয়েছো তাদের সাপ্লি কাটাতে। একবার পরীক্ষায় বসবে আর একবার পরীক্ষায় বসবে, আমি কথা দিচ্ছি তোমার সাপ্লি থাকবে না। দেখি তোমার সাপ্লিটাকে কে রাখে, কার কত দম আছে। এই দম কোত্থেকে পেয়েছি জানো? আমি একবার যা প্রথম যখন দায়িত্ব নিয়েছিলাম যে দেখি না যে ভালো ভালো করে সাজেশন দিচ্ছি, সবাই পেয়ে যাচ্ছে, কমন পেয়ে যাচ্ছে, ঠিক আছে, ওটা একটা স্টেপ গেল। সেকেন্ড স্টেপ হচ্ছে এবার যারা সাপ্লি পাচ্ছে তাদেরকে একবার দেখি তো পাস করানো যায় কিনা। আমি দায়িত্ব নিয়েছিলাম, প্রথমে দায়িত্ব নিয়েছিলাম, প্রচন্ড ভয় লেগেছিল কিন্তু যখন উত্তীর্ণ হলো, প্রত্যেকটা স্টুডেন্ট যখন গ্র্যাজুয়েট হয়ে গেল সাপ্লি কাটিয়ে, আমি সেই মুহূর্তে সিদ্ধান্ত নিলাম যে এই স্টুডেন্টদের দায়িত্ব এবার আমি নেবো, যারা যারা সাপ্লি পেয়ে যাচ্ছে। কারণ তুমি লক্ষ্য করে দেখবে এই ভিডিও এমন স্টুডেন্ট দেখছে যারা কিন্তু সিক্স সেমিস্টারে পড়াশোনা করছে, কিন্তু সেই টিচারও তাদের সাপ্লি সাবজেক্ট পড়াচ্ছে না, সেই টিচারকে সে বলার সাহস পাচ্ছে না, সেই টিচারকে যদি সে বলেছে তাদের সেই শিক্ষক কিন্তু কুই কুই করেছে, গুনগুন করছে, কিন্তু দায়িত্ব নিচ্ছে না যে সাপ্লিটাকে ওদের পড়াবো।
এবার ব্যাপারটা বোঝো, যারা সাপ্লি পেয়ে যাচ্ছে তারা বড়ই একা। তোমরা কমেন্টে লিখে জানাবে তুমি কোথা থেকে দেখছো এবং কোন বিষয়ে সাপ্লি পেয়েছো। ওকে, কমেন্টে লিখে জানাচ্ছ। আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো, এই পেছনেই লেখা আছে যে কোন কোন বিষয়ের স্টুডেন্টসদেরকে এখানে পড়ানো হবে, অর্থাৎ তুমি কোন কোন বিষয় সাপ্লি পেয়েছো সেই সেই বিষয় কিন্তু তোমাদেরকে এখানে পড়ানো হবে, ধরে বেঁধে পড়ানো হবে। ওকে, ধরে বেঁধে তোমাদেরকে পড়ানো হবে। এবং সিস্টেমটা কি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদেরকে নোটস দেবো, পিডিএফ ফরম্যাটে নোটস যাবে, নোটসটা ভালো করে বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেওয়ার পর পড়া ধরবো, ছোট্ট একটা এক্সাম যদি সম্ভব হয় এক্সাম নিয়ে নেবো। অর্থাৎ তোমাদেরকে এমন করে পড়াবো যাতে তোমাদের মনে হবে তোমরা নতুন স্টুডেন্টস, তোমাদের মানসিকতাকে চেঞ্জ করে দেবো। আর যদি এখানে ভর্তি না হও তাহলে জানবে তোমরা পুরোপুরি সাপ্লি পাওয়া স্টুডেন্টসদের মতন ঘুরে বেড়াবে, কোনো রকম পড়ার প্রতি মনোযোগ থাকবে না। এবং দেখো একটা জিনিস মাথায় রাখবে, ফ্রেশ হোক বা সাপ্লি হোক, তোমাদের মাথায় যদি একটা চাপ না থাকে তাহলে কিন্তু পড়াশোনা হবে না, একটা প্রেসার রাখতেই হবে। তো এই ভিডিওটা দেখে তারাই ভর্তি হবে যারা সত্যি করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চায়, যারা সত্যি করে কোনো দিন ভাবে নিজের সাপ্লি চলে আসবে কিন্তু সাপ্লি চলে এসছে এবং বাড়ির লোককে বলা যাবে না, যারা সত্যি করে পড়াশোনাকে ভালোবাসে, যারা সত্যি করে ডিগ্রিটাকে ভালোবাসে, যারা সত্যি করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য মাঠে নেমেছিল এবং যারা সত্যি করে এটাই বিশ্বাস করে মাঠে নেমে ঘোমটা টানবো না, আমি তাদের কথা বলে দিচ্ছি, তুমি সাপ্লি পেয়েছো চিন্তা করতে হবে না, আর একবার বসো, আমার উপর ভরসা রেখে আর একবার বসো। তোমরা জানো এই কথাটা কে বলছে, এই মানুষটার দম আছে, সাপ্লির প্রত্যেকটা স্টুডেন্টকে পার করে দেবো। থার্ড সেমিস্টারে সাপ্লি পেয়েছে, তাদের ক্লাস চলছে। ফার্স্ট সেমিস্টারে সাপ্লি পেয়েছিল, তাদের ক্লাস কিন্তু করিয়েছিলাম, তাদের সাজেশন দিয়েছি, প্রত্যেক বিষয়ের সাজেশন কমন এসেছে এবং তারা তাদের পরীক্ষা ভালো দিয়েছে। আমি এমনকি সায়েন্সের স্টুডেন্টসদেরকে কিন্তু নোটস দিয়েছি, সায়েন্সের, ইকোনমিক্স, বায়োলজি, কেমিস্ট্রি, তারাও কিন্তু ফার্স্ট সেমিস্টারে আমার কাছে নোটস নিয়েছিল। সায়েন্সের স্টুডেন্ট দিয়েছিলাম, তাদেরও হুবহু কমন দিয়েছি। তাহলে এই স্যার যদি সায়েন্সের নোটস কমন দিতে পারে, আর্টস তো তার কাছে কোনো ব্যাপারই নয়। তাহলে ফোর্থ সেমিস্টারে এবার স্টুডেন্টদেরকে বলছি, তোমরা যদি সত্যি করে সাপ্লি কাটাতে চাও, আমি ওপেন থাম্বনেইলে লিখে লিখেছি আসলে এটা সাপ্লি না, তার মানে তোমাদের দায়িত্ব তো আমি নিচ্ছি, আর একবার বসো না, সাপ্লি আর থাকবে না। তাহলেই তো হয়ে যাচ্ছে যে হ্যাঁ এটা সাপ্লি নয়, এটা একটা ভুল হয়ে গেছিল, এটা সাপ্লি নয়, এটা আছে তো একজন আছে কাটিয়ে দেবে, আমি আছি, আমি আছি, তোমাদের কাটিয়ে দেবো। ওকে, প্রত্যেক মাসে একটা ছোট্ট ফি, একটা ছোট্ট অ্যামাউন্ট দেবে, অ্যামাউন্ট দেওয়ার পর ক্লাস স্টার্ট হবে। ওকে, তুমি মানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবে, স্যার ফোর্থ সেমিস্টার স্টুডেন্ট আমি সাপ্লি পেয়েছি এই বিষয়ে আপনার কাছে অ্যাডমিশন নিতে চাই।
ওকে, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে অ্যামাউন্টটা লিখে দেবো, খুবই ন্যূনতম অ্যামাউন্ট, অর্থাৎ মোবাইল রিচার্জ করছো তার থেকে অনেক কম, এতটা ন্যূনতম, কিন্তু বলছি না কেন, ওপেন বলা উচিত নয়, এইটা ভালো করে জানো। তোমাদের হোয়াটসঅ্যাপে লিখে দেবো যে তোমার পেমেন্ট এটা একটা বিষয়, দুটো হলে তার ডবল হবে, কিন্তু একটা বিষয় পেমেন্ট এটাই, ছোট্ট একটা পেমেন্ট। এই পেমেন্টটা ঢুকে যাচ্ছে প্রতি মাসে, শুধু ওই পেমেন্টটা দিতে হচ্ছে এইটুকুই। ঢুকে যাওয়ার পর তোমাদের দায়িত্ব, আমি হোয়াটসঅ্যাপে লিখে দেবো যে তোমার সাপ্লি কেটে গেল, লিখে দেবো আমি, ওকে, ডেট ওয়াইজ লিখে দেবো যে তোমার সাপ্লি থাকছে না। এবার আসছি কোন কোন বিষয় স্টুডেন্টদের সাপ্লি কাটছে, কি কি বিষয় পড়ানো হবে দেখে নাও। তুমি কি ইংলিশে সাপ্লি পেয়েছো? ইংরেজি, আমি এই ইংলিশের দায়িত্ব এই জন্য নিচ্ছি যে ফার্স্ট সেমিস্টারে যখন আমি বিজ্ঞান বিভাগের দায়িত্ব নিয়েছি, ইংলিশ আমার কাছে কোনো ব্যাপার নয়, সময় পাই না বলে আপলোড করতে পারি না, নাহলে ইংলিশ তো আমার কাছে কোনো ব্যাপার নয়। ইংলিশে সাপ্লি পেয়েছো, কাটিয়ে দেবো। তুমি কি বাংলায় পেয়েছো? জল ভাত আমার কাছে কোনো ব্যাপারই নয়। রাষ্ট্রবিজ্ঞান পেয়েছো, ও তো আমি এখনই বলে দিচ্ছি তোমার ক্লিয়ার হয়ে গেছে। ইতিহাস পেয়েছো, জেনে নাও তোমার সাপ্লি নেই। তুমি কি দর্শন, ফিজিক্যাল অর্থাৎ ফিলোসফি পেয়েছো? No problem. তুমি কি ভূগোল পেয়েছো, জিওগ্রাফি মানে সাপ্লি পেয়েছো? আমি আছি, কাটিয়ে দেবো আরামসে, একবার পরীক্ষায় বসবে। তুমি কি সোসিওলজি সাপ্লি পেয়েছো? কোনো চিন্তা করতে হবে না, এই সমাজ বিজ্ঞানের ঝামেলা পুরো মাথা থেকে নামিয়ে দেবো। তুমি কি শারীরিক শিক্ষা সাপ্লি পেয়েছো, ফিজিক্যাল এডুকেশন, ও তো আমার বাঁ হাতের খেলা। তারপরে তুমি সংস্কৃতে পেয়েছো, সংস্কৃত তো কোনো ব্যাপার নয়, যেটা বলবো সেটাই আসবে, তার বাইরে কিছু আসবে না। তুমি কি এডুকেশন সাপ্লি পেয়েছো, শারীরিক মানে শিক্ষা বিজ্ঞান, আমি দেখে নেবো, কোনো চিন্তা নেই। এই বিষয়টার সাপ্লি তোমার আমি কাটিয়েই ছাড়বো। হ্যাঁ, তার সঙ্গে থাকছে এসইসি, তাহলে এসইসি এবং সিসি, এই যে বিষয়গুলো এসইসি তে থাকছে এবং তোমাদের সিসি তে থাকছে, তাহলে সিসি এসইসি এই সমস্ত বিষয়গুলো যদি সাপ্লি পেয়ে যাও, আমি দায়িত্ব নিচ্ছি, বুক ঠুকে বলে দিচ্ছি যে তোমাদের সাপ্লি আমি কাটিয়ে দেবো। যদি কোনো বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট থাকো, ইকোনমিক্স হোক বা কেমিস্ট্রি হোক, যাই হোক, বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট থাকো, আমাকে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবে। ওকে, নাম্বারটা হোয়াটসঅ্যাপ করার পর জাস্ট আমাকে লিখে দেবে যে স্যার আমি এই বলছি, এখান থেকে বলছি, আমার এই বিষয়ে সাপ্লি আছে, ফোর্থ সেমিস্টার পড়ছি, আমি তোমাকে অ্যামাউন্টটা বলে দেবো। ওকে, ওই অ্যামাউন্টটা পে করবে। হ্যাঁ, একটা কথা খুব ইম্পর্টেন্ট, সায়েন্স হোক বা আর্টস হোক একই অ্যামাউন্ট। সব থেকে মজাদার কথা, একই অ্যামাউন্ট, সায়েন্স হোক বা আর্টস হোক। ওকে, তো এই ছোট্ট একটা পেমেন্ট করছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আগে হোয়াটসঅ্যাপ করবে, সব ডিটেলস লিখবে, তারপরে আমি তোমাকে বলে দেবো যে হ্যাঁ চলো ক্লাস শুরু হচ্ছে, তবে একটা অ্যামাউন্ট পে করছো, তোমাকে যে গ্রুপ আছে গ্রুপে অ্যাড করে দেবো, সেই গ্রুপের রুটিন দিয়ে দেবো যে কবে থেকে ক্লাস স্টার্ট হচ্ছে। তোমাদের ফোর্থ সেমিস্টারের সাপ্লি যদি আমি থাকতেও কেউ আনিয়ে দিতে পারে, দেখবো তার মধ্যে কত দম আছে। আমি ওপেনলি ইউটিউবে বলে দিচ্ছি, কারণ দম নেই আমার স্টুডেন্টদের সাপ্লি আনবে। আমি থাকতে সাপ্লি আনার ক্ষমতা কারণ নেই, কিন্তু আমি যদি না থাকি, অর্থাৎ এখানে যদি অ্যাডমিশন না নাও, নিজের দায়িত্ব নিজে নাও, আবার সাপ্লি আসবে, আবার পরীক্ষা দেবে, আবার চাকরি হবে, গ্র্যাজুয়েশন শেষ। ওকে, বুঝতে পারছি কি বললাম? এখান থেকে অ্যাডমিশন না নাও, এই ক্ষমতা আছে বলে বলছি, এখানে অ্যাডমিশন না নিলে কি হবে জানো? আবার সাপ্লি আসবে, আবার পরীক্ষা দিতে হবে, আবার আসবে, আর চান্স নেই, গ্র্যাজুয়েশন শেষ, তোমার কোয়ালিফিকেশন হয়ে গেল এইচএস পাস। আত্মীয় স্বজনদের অনেক কথা শুনবে, বাড়ির লোকের কথা শুনবে, পাড়া পড়শির দিকে তুমি তাকাতে পারবে না, নানান রকম লজ্জাজনক অবস্থা হয়ে যাবে যে ইমা 3 বছর ধরে কি করলে কলেজে আবার এইচএস। তো যাতে এই কলঙ্কটা গায়ে নিয়ে না ঘুরতে হয়, ভেতরে ভেতরে সাপ্লি কাটাতে চাও, বাড়ির কেউ জানতে পারবে না, আরামসে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করো, লেখো, তারপর আমার দায়িত্ব ফোর্থ সেমিস্টারে এই বিষয়গুলো পুরো কাটিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা জানো এই কথাটা কে বলছে, তাই বেশি বলার দরকার নেই। তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করা শুরু করো, গ্রুপ অলরেডি রেডি হয়ে গেছে, ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে।